রাজশাহী না এসেও আমরা কুমিল্লাতে রাজশাহীর আম খাচ্ছি, অর্থাৎ কুমিল্লা জেলার হোমনা থানার ঘাগুটিয়া ইউনিয়নের আলীপুর এই গ্রামে আঙ্কেলের যে আম বাগান, মাশাআল্লাহ খুবই মিষ্টি, মানে মারাত্মক রসালো, অর্গানিক, একেবারে নিজেদের বাড়ির নিজের হাত থেকে পেরে আম খেতে চান তাহলে এখানে খুবই লম্বা যে ব্যানানা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েক দেখে দেখে
ঘুরে ঘুরে দেখবো আর আমি একটা কেটে দিব।
এখন আছি হোমনা থানায় প্রথম যে রাজশাহীর আম চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে, আব্দুল মান্নান আঙ্কেল, ডাক্তার আল ফারুক, আলীপুর গ্রামের যেই ডাক্তার সাহেব, ফারুক ডাক্তারের বাবা উনি আব্দুল মান্নান, উনি শৌখিনভাবে আম্রপালি আম চাষ করেছেন। ল্যাংড়া আছে, হাড়িভাঙ্গা আছে, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আম আসছে, যে দেখতে পাচ্ছেন সবগুলো চারা গাছ, এই ওইদিকেও আম আছে। খুবই সুন্দর একটা পরিবেশে আঙ্কেল একান্ন শতক জায়গার উপরে এই বাগানটা প্রতিষ্ঠা করছিল, করছেন না?
জি জি।
আসছি পুরো বাগানটাই আমরা ঘুরে দেখবো আজকে, এবং খুবই নিরিবিলি আলিপুর এই চকের মাঝখানে এই একবারে বরাবর একবারে নিরিবিলি একটা জায়গা ওনার এই বাগানটি খুবই সুন্দর, মাশাআল্লাহ ভালো ফলন আসছে এবং উনি বিক্রি করতেছেন প্রায় দুশো কেজির মতো বিক্রি করছেন মাশাআল্লাহ, সাড়ে তিনশো কেজির মতো আম বিক্রি করছেন আম্রপালি আম, এবং খুব ভালো ফলন হয়েছে।
না, সাড়ে তিনশো।
এদিকে আমরা একটু দেখাই, যে দেখেন কি সুন্দর আম ধরে আছে থোকায় থোকায়, এই গাছটাতে প্রচুর আম আছে। এবং রাজশাহী থেকে উনি এই সবগুলো চারা এনেছেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমের যে রাজধানী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ জায়গা থেকে এসেছেন। এই যে এই আমের চারাগুলো আনছেন এবং মাশাআল্লাহ প্রচুর ফলন হয়েছে। চারা গাছ যেহেতু ছোট ছোট গাছ, একবার প্রিমিয়াম কোয়ালিটির আম আছে আম্রপালি আম। এই যে দেখেন একবার গাছ পাকা আম, এই যে এখানেও আছে, সাইজও মাশাআল্লাহ খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন আম খুবই সুন্দর। রাজশাহী না এসেও আমরা কুমিল্লাতে রাজশাহীর আম খাচ্ছি, অর্থাৎ কুমিল্লা জেলার হোমনা থানার ঘাগুটিয়া ইউনিয়নের আলীপুর এই গ্রামে আঙ্কেলের যে আম বাগান, কি চমৎকার আম্রপালি আম দেখুন, একবারে কালারটা দেখুন, কাছ থেকে না একটু, একবার লাল টকটকে সুমিষ্ট আম, একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ খুবই মিষ্টি, মানে মারাত্মক রসালো গাছ পাকা আম, কীরকম লাল টকটকে আপনারা দেখতেছেন।
এই সকালবেলা দিকে আপনার পাওয়া গেছে খাওয়ার জন্য, বিকালে পাওয়া যেত না।
হুম হুম এই যে
হাইটে হাইটে খান।
এই যে সব হচ্ছে আম্রপালি, আম্রপালি, এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, এই যে মরিচ আছে। আঙ্কেলের বাগানটা খুবই শৌখিন, আমার কাছে খুবই ভালো লাগছে এবং অসাধারণ একটা পরিবেশ।
উস্তে আছে, করলা আছে,
উচ্ছে, করলা, অনেক কিছু ওনারা চাষ করতেছেন। এই যে করলা আছে, আম আছে, আম্রপালি আম। আপনারা যারা এরকম সুমিষ্ট একেবারে অর্গানিক ফরমালিন মুক্ত আম নিতে চান, এখানে আলিপুর এখানে আসবেন। আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওতেও দিয়ে দেবো, আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আর রামকৃষ্ণপুর, রামচন্দ্রপুর এখানে যারা আপনারা আছেন অর্গানিক একেবারে নিজেদের বাড়ির নিজের হাত থেকে পেরে আম খেতে চান তাহলে এখানে আসবেন, আলিপুর থেকে আম নিয়ে যাবেন। আর কেজি হচ্ছে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ।
এই যে আমাদের হোমনা থানায় রাজশাহীর আম, মাশাআল্লাহ সুন্দর আম, প্রচুর আম গাছ আছে।
এই যে তোরটা তোর না, এইদিকে ওখানে পাখি আবার এদিকে।
এই যে দেখেন কি পরিমাণ আম্রপালি আম ধরে আছে, আমগুলো দেখো, সাইজও মাশাআল্লাহ খুব ভালো, বড় সাইজ।
ঘুরে ঘুরে দেখবো আর আমি কেটে কেটে দিব।
দেখে দেখে ল্যাংড়া আম কোথায় আছে?
আমি তো ল্যাংড়া আমি চিনি না, আমি এর মধ্যে কয়েকটা আম আছে আমার ইয়া এই যে হাড়ি ভাঙা বলে বলে।
হাড়িভাঙ্গার শক্ত হইব, রংপুরে হাড়িভাঙ্গা শক্ত, চামড়াটা মোটা। আচ্ছা, আঙ্কেলের বাগানটা ঘুরে দেখতেছি, এখানে প্রায় একশো ত্রিশটির মতো চারা আছে এবং মাশাআল্লাহ প্রত্যেকটি চারাতে আম আসছে, যথেষ্ট পরিমাণ ভালো ফলন আসছে।
হ্যাঁ, এইটটি পার্সেন্ট গাছ আছে, আর বাকি
এইটটি পার্সেন্ট আসছে। এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখেন, খুবই লম্বা যে ব্যানানা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি, এখানে কয়েকটা আম ধরে আছে, খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখুন, এবং এটা হচ্ছে হাড়িভাঙ্গা, রংপুরের যে বিখ্যাত হাড়িভাঙ্গা আম, সেই হাড়িভাঙ্গা আম আপনারা দেখতে পাচ্ছেন। গাছ একটু দেখা ওইদিকে, এই যে হাড়িভাঙ্গা আম, মাশাআল্লাহ। রংপুরের যে বিখ্যাত হাড়িভাঙ্গা, একটু ভারী হবে, চামড়াটা মোটা হবে, কিন্তু আম খুবই সুমিষ্ট, একবার আসীন হাড়িভাঙ্গা আম। এদিকেও আছে আম,
এদিক থেকে অনেক পাইরে লাগছি।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে আম আছে। তানজি, মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে রাজশাহীতে এত সুন্দর আমের বাগান আসলে না, আমি নিজেও রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ গেছি গত বছর, কিন্তু এত সুন্দর একদম চারা গাছের আম, এত সুন্দর সুন্দর আম এবং সুন্দর গুছানো এবং সুন্দরভাবে ফেনা ছোবা টোবা কচুরি বানা দিয়ে তারা করছেন, এটা খুবই আশ্চর্য যে হোমনা থানার মধ্যে এরকম একটা আমের বাগান, যেটা আসলে খুবই রেয়ার। এবং এই এবারই প্রথম যে বাণিজ্যিকভাবে ওনারা আলিপুরের গ্রামের এই আঙ্কেল আম চাষ করতেছেন। খুবই ভালো লাগছে বাগানে এসে, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ ভালো পরিমাণে আম আছে।
এই যে গাছটা, এই যে গাছটা
আলিপুর যে আম বাগান আছে, রাজশাহীর আম পাওয়া যায় সেখানে। এই যে রামপুর মোড় থেকে চমৎকার একটি জায়গা, অসাধারণ একটা পরিবেশ চারিদিকে। আমরা মাধবপুর কুড়ালের দিকে যাচ্ছি, এই রাস্তাটা আমার সাথে আছে আমি এবং তানজিম। আমরা আপনাদেরকে দেখাবো আজকে হোমনা থানার প্রথম রাজশাহীর আম বাগান।
অনেক তরকারি উঠাইছে, ওই যে ভেন্ডি,
বড় বড় আছে, বিভিন্ন জাতের আম আসলে আছে, বারি ফোর বা ব্রুনাই সেভেন কিং, বড় বড় আম দুইটা আছে আর কি এখানে।
ওই যে ওই জায়গাটা না নিচে আরো আছে।
ও নিচে আরো আছে।
এখানে মোট কত দশটা আমার মতো আছে।